রিজিক এমন একটা জিনিস যেটা মহান রাব্বুল আলামিন আপনার হায়াতের সাথে সাথে আপনার সাথে সৃষ্টি করেছেন। অর্থাৎ রিজিক কখন, কোথায়, কিভাবে অর্থাৎ নির্ধারণ করা হয়েছে সেটা একমাত্র মহান রাব্বুল আলামিনই জানেন। আমাদের যখন সৃষ্টি করেছেন তখন আমাদের হায়াতের সাথে সাথে কিন্তু আমাদের রিজিকটাও কিন্তু নির্ধারণ করা হয়েছে। আর আপনি যখন যেটা খাবেন সেটা মহান রাব্বুল আলামিনের কাছে যদি আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া আদায় করেন, তাতে মহান রাব্বুল আলামিন আপনার রিজিকের পরিমাণটা আরও বাড়িয়ে দিবেন। যেটা খান না কেন, যে অর্থাৎ যেটা খাবেন না কেন, সেটা যদি আলু ভর্তা, ডাল, কাঁচামরিচ কিংবা পেঁয়াজ হয় না কেন, সেটা যদি মহান সৃষ্টিকর্তার কাছে আপনি যদি অর্থাৎ শুকরিয়া আদায় করেন, তাহলে আপনার রাব্বুল আলামিন আপনাকে আরও অনেক অনেক বেশি অর্থাৎ নিয়ামত দান করবেন। আর আসলে আমাদের হায়াতের সাথে সাথে রিজিকটাও যে নির্ধারণ করা হয়েছে সেটা কিন্তু আমরা তখনই বুঝতে পারি। একটা মানুষ যখন সৃষ্টি হয় জন্ম থেকে, তখন কিন্তু কোথায় কিভাবে তার রিজিকের ব্যবস্থা হয়ে যায় একমাত্র মহান রাব্বুল আলামিনই জানেন। আমরা কিন্তু কেউ বলতে পারি না কার মাধ্যমে মহান রাব্বুল আলামিন আমাদের রিজিকের ব্যবস্থা করে দেন, একমাত্র তিনিই কিন্তু জানেন। অর্থাৎ কারো না কারো উছিলায়, কারো না কারো মাধ্যমে আমাদের রিজিকটা ব্যবস্থা করে দেন। অর্থাৎ আমরা যারা মেয়ে মানুষ, যখনই আমরা বাবার বাড়িতে থাকি তখন বাবার উছিলায় আমাদের রিজিকটা হয়, আর যখন আমরা স্বামীর বাড়িতে আসি তখন কিন্তু স্বামীর উছিলায় আমাদের রিজিকটা হয়। কিন্তু এটা আমরা বলতে পারবো না যে আমাদেরকে বাবা খাইয়েছে, আমাদেরকে স্বামী খাইয়েছে, স্বামী পড়িয়েছে, বাবা খাইয়েছে, বাবা পড়িয়েছে। কিন্তু একমাত্র মানুষ উসিলা করে মহান রাব্বুল আলামিন কিন্তু আমাদের সব কিছু সৃষ্টি করেছেন। আমাদের ভালো থাকা, মন্দ থাকা, আমাদের রিজিক সব কিছুই এটা কিন্তু আমাদের মানতে হবে। ছোটোবেলায় যখন আমরা স্কুলে পরীক্ষা দিতাম তখন কিন্তু আমাদের কাছে একটা ভয় ভয় কাজ করতো পরীক্ষার রেজাল্টটা কী হয়। তখন কিন্তু আমরা অনেক পরিশ্রম করে পড়াগুলো শিখে তারপরে কিন্তু পরীক্ষা দিতাম। আর তেমনই একটা অর্থাৎ আমাদের বাস্তব জীবনটাও কিন্তু পরীক্ষা ক্ষেত্র, তার চাইতে কম না। কিন্তু আমরা চাইলে একটু দেখতে পারি, অর্থাৎ জীবনের উত্থান পতনটা আছেই, আর জীবনটা একটা অর্থাৎ যুদ্ধক্ষেত্র, পরীক্ষার অর্থাৎ কেন্দ্রের মতো, যেখানে আমরা প্রতিনিয়ত পরীক্ষা দিয়ে যাচ্ছি, দিয়ে যাচ্ছি। রেজাল্টটা কী হবে সেটা কিন্তু আমরা কেউ বলতে পারি না, একমাত্র মহান সৃষ্টিকর্তা তিনিই ভালো জানেন। তাই কখনো জীবনে সুখ আসবে, দুঃখ আসবে, জীবনের উত্থান পতন আসবে, কখনো নিরাশ হওয়া যাবে না, কখনো অর্থাৎ হতাশায় পড়া যাবে না। জীবনকে নিয়ে যেভাবে আছেন ওভাবে কিন্তু এগিয়ে যাবেন। মাথার উপরে বাবা নামক ছাদটা না থাকলেও কিন্তু হতাশ হওয়া যাবে না। মহান রাব্বুল আলামিন যেহেতু আপনাকে সৃষ্টি করেছে, সেহেতু তিনি ভেবে চিন্তে আপনার রিজিক, আপনার ভরণ পোষণ সব কিছু তিনি দায়িত্ব অর্থাৎ নিয়েই কিন্তু আপনাকে সৃষ্টি করেছেন। হঠাৎ কারো না কারো উছিলায়, কারো না কারো মাধ্যমে আপনার রিজিকের ব্যবস্থা করে দেওয়া হবে। তাই জীবন নিয়ে কখনো হতাশাগ্রস্ত হবেন না। জীবনটা কিন্তু একটা পরীক্ষা ক্ষেত্র, অর্থাৎ যুদ্ধের মতো আমরা প্রতিনিয়ত এতে লড়াই করে যাচ্ছি। কেউ কেউ বাবার ঘরে লড়াই করে যাচ্ছে, কেউ কেউ স্বামীর ঘরে লড়াই করে যাচ্ছে, কেউ কেউ বাস্তব জীবনে লড়াই করে যাচ্ছে। বেকার যুবকটাই জানে বাস্তব জীবনটা আসলে কতটা কঠিন। অর্থাৎ এভাবে কিন্তু আমাদের জীবনটা চলে। বাবা হারা এতিম সন্তানটাই জানে অর্থাৎ বাস্তব জীবনটা কিন্তু কতটা কঠিন। অর্থাৎ স্বামী হারা স্ত্রীটা জানে স্বামী ছাড়া জীবনটা কতটা কঠিন। এভাবে কিন্তু বাস্তব জীবনের সাথে কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে নিজ নিজ স্থান থেকে নিজ নিজ মানুষগুলো কিন্তু যুদ্ধ করে যাচ্ছে এই জীবন নামক লড়াইতে। তাই আমাদের কিন্তু পরীক্ষার রেজাল্ট পর্যন্ত অপেক্ষা করতে হবে, আর সেই রেজাল্টটা হবে মহান রাব্বুল আলামিন যখন আপনাকে দুঃখের পরে দুঃখ, দুঃখের পরে দুঃখ দিয়ে যাবে, তখন আপনাকে হতাশ হওয়া যাবে না, তখন আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। উপরের সৃষ্টিকর্তার দিকে তাকিয়ে তিনি কিছু না কিছু আপনাকে লিখে রেখেছেন আপনার অর্থাৎ কপালে ভালো হয়তো কিছু না কিছু একটা হবেই। যতই আপনার দুঃখ আসুক না কেন, যতই আপনার আপনজনরা আপনার কাছ থেকে দূরে সরুক না কেন, সেটা স্বামী হতে পারে, বাবা হতে পারে, পরিবার হতে পারে, কিন্তু নিরাশ হওয়া যাবে না। আপনার একমাত্র গার্ডিয়ান যদি আপনি মহান রাব্বুল আলামিনকে মেনে থাকেন, তাহলে জীবনটাতে হতাশ হওয়া যাবে না। সব কিছু ধৈর্যের উপরে ছেড়ে দেন আর উপরে আল্লাহর উপর ভরসা করেন, দেখবেন আল্লাহ আপনার জীবনটাকে গুছিয়ে দিবে। হয়তো আপনার স্বামী আপনাকে ছেড়ে যেতে পারে, হয়তো আপনার বাবা আপনাকে ভুলে যেতে পারে, আপনার অর্থাৎ বেকার অবস্থা, আপনার চাকরি নাও থাকতে পারে, আপনার পরিবার আপনাকে অর্থাৎ সম্মান নাও দিতে পারে, কোনো ব্যাপার না। আপনার জীবনটা আপনি নিজে দায়িত্ব গ্রহণ করেন, ভালো থাকার দায়িত্ব নিজেই নেন, নিজের ভালো থাকার দায়িত্ব নিজে ছাড়া বিশ্বাস করেন আর কেউ কিন্তু নিতে পারে না, ট্রাস্ট মি। আপনারা নিজেকে ভালো রাখুন, নিজে ভালো থাকুন, অন্য কী করলো, অন্য যেন কী বললো, এসব নিয়ে ভেবে চিনতে টেনশন করে নিজের মাথাটা কিন্তু অযথা নষ্ট করবেন না। তাই সবাইকে কিন্তু ভালোবাসার চোখে দেখুন, ভালোবাসতে জানলে কিন্তু দুনিয়াতে কিন্তু দুঃখ বলে কিছুই থাকে না। আর কেউ যদি আপনাকে ভালো নাও বাসে, that's enough, এতে আপনার কোনো কিছুই করার থাকবে না। কারণ সবাই যে আপনাকে ভালোবাসতে হবে এমন কিন্তু না, কেউ কেউ আপনাকে ঘৃণাও করবে, কিন্তু তাদেরকে আপনি অ্যাভয়েড করে চলতে পারেন। যারা আপনাকে ভালোবাসে না তাদেরকেও যে আপনি ভালোবাসতে হবে এমন কোনো কথা নেই। আর এক জীবনে সবাই যে আপনাকে পছন্দ করবে তেমনও কিন্তু কথা নেই। তাদেরকে অ্যাভয়েড করে চলুন, নিজের ভালো থাকা নিজেই তৈরি করুন। আর এই তো আপনাদের সাথে অনেকগুলো কথা বলতে বলতে আমি আজকে দুপুরে রান্না বান্না করে নিয়েছি। আসলে আমরা মাঝে মধ্যে এমন এমন পরিস্থিতি পড়তে পড়ে যাই যখন আমাদের কিছুই করা থাকে না, মহান সৃষ্টিকর্তার দিকে তাকিয়ে ছাড়া ছাড়া, অর্থাৎ মহান আল্লাহ আমাদের কি করবেন কি করবেন না সেটা ওনার উপর ভরসা করা ছাড়া আমাদের হাতে কিন্তু আর কিছুই করার থাকে না। আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি কচুরমুখী রান্না করেছি, আর চিংড়ি মাছ দিয়ে কিন্তু আলু ভাজি করেছি। আর এই চিংড়ি মাছ দিয়ে আলু ভাজাটা কিন্তু খেতে অসাধারণ লাগে, যারা খেয়েছেন তারা তো জানেনই। আর এখন দুপুরের খাবারটা নিয়ে নিচ্ছি। আর চিংড়ি মাছটা আমার কাছে খুবই ভালো লাগে এভাবে আলু দিয়ে ভাজা করলে, আর জিলানও কিন্তু খুবই পছন্দ করে। আমরা মধ্যবিত্ত পরিবাররা প্রতিদিন যে মাছ মাংস খেতে হবে এমন কিন্তু কোনো কথা নেই। সব সময় কিন্তু যে মাছ মাংসের উপর নির্ভর করব তেমনও কিন্তু কথা নেই। অর্থাৎ হাতের কাছে আমরা মধ্যবিত্ত গৃহিণীরা যা পাই তাই কিন্তু রান্না করি, আর সেটা রান্না করে কিন্তু খেয়ে আমরা কিন্তু তৃপ্তি অনুভব করি। অর্থাৎ যারা মধ্যবিত্ত পরিবারের গৃহবধূরা আছে তারাই জানে মধ্যবিত্ত পরিবারের সংসারটা আসলে টেনে নিয়ে যেতে কতটুকু পরিমাণে অর্থাৎ হাঁসফাঁস একটা অবস্থা হয়ে যায়। তারপরও সব কিছু মিলিয়ে যেটা খাই না কেন, অর্থাৎ সব কিছুর জন্য মহান রাব্বুল আলামিনের কাছে আলহামদুলিল্লাহ। অর্থাৎ আপনার রিজিকটা যেটুকু দিয়েছেন মহান রাব্বুল আলামিন সেটুকু থেকে আপনাকে সন্তুষ্ট অনুভব করতে হবে। আর সেটুকু থেকেই আমি সন্তুষ্ট অনুভব করি আমার হাজব্যান্ডের অর্থাৎ আয় অনুযায়ী। যেটা খাই না কেন, যেটা অর্থাৎ পড়ি না কেন, এভরিথিং is আলহামদুলিল্লাহ। আর এই তো বিসমিল্লাহ বলে খাবারটাও খেয়ে নিচ্ছিলাম। আর খাওয়ার সাথে সাথে এতটা মজাদার, এতটা ইয়াম্মি, যেহেতু আমি ঝাল ঝাল করে অর্থাৎ চিংড়ি দিয়ে আলু দিয়ে ভাজা করেছি, আমার কাছে তো খুবই ভালো লাগে। যারা এখনও চিংড়ি আলু দিয়ে এভাবে ট্রাই করেননি, প্লিজ একবার ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। আর মুখে যদি রুচি না থাকে, চিংড়ি আলু দিয়ে একটু ঝাল ঝাল করে ভাজা করবেন, আর সাথে দুই টুকরা লেবু নেবেন, তাহলে জমে যাবে আপনার খাবার, আর খেতেও কিন্তু অসাধারণ লাগবে। আর এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুবই মজা করে খাচ্ছিলাম, আমার কাছে খুবই ভালো লাগছিল আর খুবই অসাধারণ হয়েছিল। আমরা কিন্তু প্রায় সময় এভাবে চিংড়ি আলু দিয়ে ভাজা করি, এতে কিন্তু আমার কাছে ভালোই লাগে। আর সাথে দুই টুকরা লেবু নিলে তো আর কোনো কথাই নেই, খুবই মজাদার একটা অর্থাৎ খাবার। আমি কিন্তু আরও রান্না করেছি কচুরমুখী, কিন্তু আমার কাছে সব সময় এক তরকারি দিয়ে ভাত খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমার কাছে অর্থাৎ দুই তিনটা আইটেম খেতে হবে এমন কিন্তু কোনো কথা নেই। আপনারা তো প্রায় দেখে থাকেন আমি কিন্তু রান্না করি, কিন্তু খাওয়ার সময় আমি যে কোনো একটা তরকারি নিই, আমার কাছে খেতে কিন্তু খুবই ভালো লাগে। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। দেখতে দেখতে আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না। আর আমার ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে সাথে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর জীবনকে উপভোগ করবেন, নিজেকে ভালোবাসবেন, নিজের পরিবারকে ভালোবাসবেন। একটা কথা মনে রাখবেন, নিজের পরিবার ভালো আছে তো নিজে ভালো আছেন। ওকে, আল্লাহ হাফেজ।